আজকে আমি ict তৃতীয় অধ্যায় প্রথম অংশের যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হচ্ছে পরের মান থেকে হচ্ছে একটি এমসিকিউ থাকবে ইনশাল্লাহ। এটা খুবই ইজি এবং খুবই সহজ। আমাদের এইচএসসি ব্যাচের অনেক স্টুডেন্ট হচ্ছে এটাকে অনেক কঠিনভাবে, আমি অনেক সহজভাবে এবং মজার টেকনিক দিয়ে আপনাদের কাছে হচ্ছে এটাকে আজকে সলিউশন নিয়ে আসতেছি, সমাধান নিয়ে আসতেছি। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে আমাদের তৃতীয় অধ্যায় প্রথম অংশ পরের মান থেকে একটি এমসিকিউ প্রশ্ন থাকবে ইনশাল্লাহ। নোট আকারে দেওয়া হচ্ছে শুধুমাত্র পরের মান চাইলে প্রশ্নে উল্লেখিত সংখ্যার সাথে কি করতে হয়, এক যোগ করতে হয়। আমরা নিশ্চয়ই অবগত আছি যে পরের মান চাইলে কত যোগ করতে হবে, এক যোগ করতে হবে। তবে বিষয়টা হচ্ছে যে যোগ করতে গেলে আগে আমাদের মাথায় রাখতে হবে, ভিত্তিকে মাথায় রাখতে হয়। যে ভিত্তির সমান যদি কখনো যোগফল হয় তাহলে শূন্য বসে হাতে কত রাখতে হয়, এক রাখতে হয়। সেই টেকনিকে আমরা করব। এখানে একটা উদাহরণ দেওয়া আছে, একশো সাতাত্তর অকটাল এর পরের মান কত, একশো সাতাত্তরের পরে অকটাল মান নির্ণয় করো। তো আমরা কিভাবে নির্ণয় করব? নোট বলতেছে প্রশ্ন উল্লেখিত সংখ্যার সাথে কত যোগ করব, এক যোগ করব। তাহলে আমরা হচ্ছে একশো সাতাত্তরের সাথে কত যোগ করব, এক। আমরা নিশ্চয়ই জানি যে অকটালের ভিত্তি হচ্ছে কত, আট। তাহলে আমরা সাথে সাথে এক যদি যোগ করি তাহলে কত হবে, আট হবে। তাহলে ভিত্তি সমান হলে আমরা কি বসাবো, জিরো বসাবো, হাতে কত রাখবো, এক। হাতের এক আমরা আবার এই সাথে সাথে যোগ করলে কত হবে, আট। তাহলে আবার ভিত্তি সমান হলে শূন্য, হাতে এক, হ্যাঁ হাতের এক আবার এই একে যোগ করলে আমরা কত পাবো, হচ্ছে দুই। শেষ, আমাদের এমসিকিউ উত্তর হয়ে গেছে ইনশাল্লাহ। কোনো শর্ট টেকনিক, ict এমসিকিউ, মজার এমসিকিউ সমাধানের জন্য আপনারা আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।